বাবু একটু রোদ্দুরে থাকো। ধর তো, ধর তো মেয়াওকে, ধর তো, ধর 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 ধর। বাবু কোথায় যাচ্ছিস? না না না, ওই ঠাম্মি ডাকছে, দে ঠাম্মি ডাকছে, দেয় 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 দেয়, ওই ঠাম্মি ডাকছে, দেখ, ওই ঠাম্মি ডাকছে, ঠাম্মি ডাকছে, এই দেখো। যাবে না, যাবে না, মাথা নাড়ছে, যাবে না, যাবে না। আরে ঠাম্মি ডাকছে, এই দেয় দেয় দেয়। মাম বকে দাও, বকে দাও, মাম বকে দাও, বকে দাও, বকে দাও, জোরে বকে দাও, শুনতে পাইনি, জোরে বকে দাও। এটা কি বলছে ঠাম্মি? দেখ কি বলছে। বাবু খুলবে না।
এইটা কোথায় শুকনো করছে?
ওটা এমনি একটা এতে ক্লিপে দাও না, এই তো এতগুলো ক্লিপ আছে। বাবু তারে ফাড়ে হাত দিচ্ছে এই ছেলেটা। মামাম বাবু রে, বেদানার রসটা খাইয়ে দিলে ভালো হতো। বলো মা, ঘুমালে তো বিকাল হয়ে যাবে।
এইটা শোয়ার আগে খাই, শোয়ার আগে খাওয়াতে হয়, শোয়ালে ঠান্ডা লেগে যায়, তারপরে খাওয়ানো।
ওটা করতে হবে না, ওটা দিতে হবে না।
তো ছেলে তো আবার বালতিতে রেখে দিয়ে ফেলে দেবে না এটা।
বাবু এসো, ধর তো মেয়েকে, যা ধো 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 ধো, এই ধরে নিয়েছি। কি মা, যা যা, দিদুন চলে গেল, যা, চুলটা শুকনো হলে চলে যাবো আমি।
দুপুরবেলা খাইয়ে নি, ভাতটা বসাবো গিয়ে আবার।
যা যা চলে গেল, যা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, হ্যাঁ টাটা।
টাটা, আসবি, টাটা টাটা।